যদি কখনো আপনাদের এই মোটরটা রিসেট করার প্রয়োজন হয় সেক্ষেত্রে কিভাবে রিসেট করবেন আমি আপনাকে এটাই দেখাবো। এই দেখুন সবকটা এলইডি আমার এখানে অফ আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি রিসেটের পরে এগুলো অন হবে। তো প্রথম হচ্ছে পি এবং প্লাস বাটন এভাবে প্রেস করবেন, তারপরে ইন্টারফেস আসবে। পি এবং প্লাস বাটন প্রেস করার পরে ইন্টারফেস আসবে, তারপরে এস বাটনটা প্রেস করে ধরে রাখবেন, হ্যাঁ, তারপরে এরকম হয়ে যাবে। দেখুন আমার মেশিনটা এখন রিসেট হয়ে গেছে এবং এলইডিগুলো অটোমেটিক জ্বলে গেছে। তো আপনার যদি কখনো রিসেট করার প্রয়োজন হয় তখন এইভাবে রিসেট করে দিবেন, তারপর রিসেট করার পরে পাওয়ারটা অফ করে দেবেন, তাহলে এই মেশিনটা রিসেট হয়ে যাবে। আমি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে আরেকবার দেখাচ্ছি। দেখুন আমার হচ্ছে এই এলইডিটা আমি অফ করতেছি, নিচে নামাচ্ছি, মানে পাওয়ার অন করলাম। পাওয়ার অন করার পরে এলইডিটা নিচে নামাবো, এখানে মানে ডাউন করলাম নিডেল বারটাকে, এই এলইডিটাও এখান থেকে অফ করে দিলাম। নেক্সট হচ্ছে আমি এটাকে আবার রিসেট করব আপনাদেরকে বোঝানোর জন্য। তারপরে পি এবং প্লাস বাটনটা আবার এইভাবে ধরে ক্লিক করবেন, এরকম আসবে। এরকম আসার পরে আপনি এস বাটনে প্রেস করে ধরে রাখবেন, তাহলে রিসেট হয়ে যাবে। দেখুন আমার এই নিডেলের যে এলইডি এটা আবার উপরে উঠে গেছে, আবার এলইডিটাও জ্বলে গেছে।